হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো অনেকদিন পর আবারও চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। ব্যাপারটা হচ্ছে আমরা একটা সায়েন্স এক্সিবিশনে গিয়েছিলাম। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কী কী করেছি, কী কীভাবে আমাদের প্রেজেন্টেশন রেডি করেছি, সবটাই এই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
সৃষ্টি, তারপরে বল তোর খবর কি?
কাজের মাঝখানে আমাদের এরকম মজা চলতেই থাকে, বাট তার জন্য আমাদের কাজের কিন্তু কোনো প্রবলেম হয় না। তো এই দেখো সবাই মন দিয়ে কত কাজ করে যাচ্ছে আর আমি একটু বসে আছি। তার পরের দিন সকালে আবার আমরা যথাযথ কাজে লেগে পড়েছি মডেল প্রেজেন্টেশন এবং চার্টগুলো করার জন্যে। সবাই মিলে একসাথে কাজ করার মজাই আলাদা। আর এই দেখো আমরা একটা চার্ট কমপ্লিটও করে ফেলেছি পুরো। ইসলিয়ে তো এক তালিয়া বানতি হ্যাঁ ভাই।
ভিডিও করছি, এত কিছু করেছি।
তো আমি এত কাজ করেছি যে আর পাচ্ছিলাম না বলে ভিডিওই করছিলাম, আর এরা কাজ করে যাচ্ছে।
এই যে ইয়ার দায়িত্ব ছিল মডেলটা সব কিছু,
ওটা কথা বল তো, তারপর বলবি।
কিন্তু করে নাই কিছুই।
তো এখানে সৃজন মডেলটা পুরো তৈরি করবে বলে দায়িত্ব নিয়েছিল, বাট
তুই বঠিস বা, হ্যাঁ
লে।
এখানে এই অবস্থা, এখানে এমনি পড়ে আছে।
মডেল এন্ড হতে চলেছে। পরের দিন সকাল 6টার সময় এই শীতকালে আমরা বেরিয়েছিলাম সায়েন্স এক্সিবিশনটার জন্যে। তো আমাদেরকে অনেকটা যেতে হবে, বাঁকুড়া যেতে হবে, তার জন্য আমরা সকাল সকাল বাসে চেপে গেছি এবং দেখো পৌঁছেও গেছি এবং টোটো করে নিয়েছি কলেজের উদ্দেশ্যে যাওয়ার জন্যে।
হ্যালো, এইমাত্র পৌঁছিলাম জাস্ট।
এই দেখো, এটা আমাদের মডেলের অবস্থা। এই দেখো,
বাসে আস্তে আস্তে মডেল ভেঙে পুরোই গোলমাল হয়ে গেছে সব। তো এবার আমরা সেটা একটু ঠিক করি। দেখো এবার আমরা লাইনে দাঁড়িয়ে আছে, চারিদিকে অনেক জায়গা থেকে অনেক স্টুডেন্ট এসছে এখানে পার্টিসিপেট করার জন্যে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা পুরোই বোর হয়ে যাচ্ছিলাম, কারণ অনেকক্ষণ ধরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, বাট লাইনই শেষ হচ্ছিল না। কী করব, আমরা দাঁড়িয়েই ছিলাম, কিছু তো করার নেই না।
একটু হাই করে দিন, একটু হাই করে দিন।
এই স্যার আমাদের সাথে গিয়েছিলেন ওখানে, তো স্যার খুবই ভালো। টোকেন নেওয়ার পরে এবারে আমরা চলে গিয়েছিলাম আমাদের টেবিলে, যেখানে আমরা আমাদের জিনিস প্রেজেন্ট করব।
Uh-oh.
এবারে আমরা আমাদের প্রেজেন্টেশনগুলো রেডি করে নিচ্ছি। এই দেখো আমরা এই জিনিসটা করেছিলাম। এই হচ্ছে আমাদের মডেল আর এটা হচ্ছে চার্টগুলো। তো চলো এবার বাকি কারা কে কী প্রেজেন্টেশন করেছিল এক নজরে তোমরা একটু দেখে নাও। সায়েন্স ফেয়ার সবাই খুব সুন্দর সুন্দর এখানে এক্সিবিশন করেছিল। যতটা ভালো ভেবে এসেছিলাম যে যতটা ভালো হবে ততটা কিন্তু ভালো হয়নি। মানে ভালো যেমন হয়েছে সেরকম খারাপ এক্সপিরিয়েন্সও হয়েছে, বাট সবাই এখানে খুব সুন্দর সুন্দর প্রেজেন্টেশন করেছিল। আমরা এখানে করেছিলাম প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা এবং কার্বনের পুনর্পরিশোধন কীভাবে করব। আমাদের কাজও ভালো লেগেছিলো অনেকের। যাই হোক, আমরা ব্রেকফাস্ট পেয়েছিলাম 2:30টার সময়।
তুই এখানে ঢুকে গেছিস কেন?
রোদ লাগছে।
তো এই দেখো, এটা হচ্ছে আমাদের ফাইনাল কাজ। কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু জানিও। অবশেষে যুদ্ধ করে বিকেল 4টের সময় লাঞ্চ নেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিছু কিছু ব্যাড এক্সপিরিয়েন্সের জন্য আমাদের মুডটা একটু অফ ছিল। তো যাই হোক, এখন আমরা বাড়ি যাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।